সাইডে দাঁড়ান, সবাই দাঁড়ান।
একটা সুশৃঙ্খল এবং অরাজনৈতিক একটি সামাজিক সংগঠন তৈরির জন্য আমাদের একটা প্ল্যাটফর্ম দিয়েছেন বিমান মোড় স্বেচ্ছাসেবী ফোরাম। বিশেষ করে 5ই আগস্ট যখন আওয়ামী দোসররা শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে পালিয়ে যায়, তার প্রেক্ষাপটে এলাকার শান্তি শৃঙ্খলা রক্ষার্থে উনি বিমান মোড় স্বেচ্ছাসেবী ফোরাম গঠন করেছেন, যাতে এলাকার সার্বিক শৃঙ্খলা এবং মাটিডালি বিমান মোড় বিভিন্ন যানজট সৃষ্টি হয়, এই যানজট নিরসনের লক্ষ্যে এলাকাবাসী নিয়ে উনি একটা ফোরাম গঠন করে এবং সেই ফোরামের জন্য উনি ইউএনও কর্তৃক বরাদ্দ যে সরকার থেকে কম্বল আসছে, উনি এলাকার দুস্থ মানুষদের মধ্যে বিতরণের জন্য উনি ফোরামকে বরাদ্দ দেয়। এবং সেই সাথে এখানে মানে দুস্থ অসহায় মানুষ, এখানে কোনো পক্ষ বিপক্ষ না করে যারা অ্যাকচুয়াল নিডি লোক, মানে যারা অসহায় এই শীতের মাঝে কষ্ট ভোগ করছে এবং সবাই যাতে এই কম্বলগুলো পায়, এভাবে আমরা বিতরণ আজকে উদ্বোধন করলাম। ধাপে ধাপে আরও কম্বল আসবে এবং নিরাশ হওয়ার কোনো কারণ নেই। ইনশাল্লাহ সবাই সঠিকভাবে পাবে এবং এটা পাঁচটা স্টলে বিতরণ হচ্ছে। আপনারা দোয়া করবেন যাতে ভবিষ্যতে এই কার্যক্রমটা আরও অব্যাহত থাকে এবং এলাকার দুস্থ মানুষরা উপকৃত হয়, এই আশায়, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।